আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এখন এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার হিউজ সার্কুলার চলছে এবং হচ্ছে যে দেখা যাচ্ছে যে পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত নিয়ে নিচ্ছেন, যারা পরীক্ষাগুলো খুব দ্রুত নিচ্ছেন যে সার্কুলার শেষ হওয়ার এক মাসের মধ্যেই কিংবা মানে দুই মাসের দেড় মাসের মধ্যেই পরীক্ষাগুলো কিন্তু এখন হচ্ছে। কিন্তু আপনারা জানেন যে পিডিবিএ পল্লী দারিদ্র্য বিমোচনের দেখেন এক সপ্তাহ না যেতেই সার্কুলার টাইম, তারপরে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে ছাব্বিশ তারিখে। কাজেই এখন সময় আছে যাদের হাতে আরও বয়স রয়েছে, যারা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে আমি বলতে চাই আপনারা দুটো কাজ করতে পারেন, শুধুমাত্র দুটো কাজ। এক হচ্ছে আপনারা হিউজ পরিমাণ মডেল টেস্ট দিতে পারেন। যারা চাকরি সম্পর্কে যাদের ধারণা নেই, যারা নতুন পরীক্ষা দিবেন, তাদেরকে বলবো যে আপনারা এই সময়ে মডেল টেস্ট দিতে পারেন, দিলেই আপনারা চাকরির কিন্তু ধারণা পেয়ে যাবেন। আপনারা জানেন যে আমার হচ্ছে যে এক্সাম ব্যাচ, রিটেনের এক্সাম ব্যাচ চলছে, আপনারা চাইলে সেই এক্সাম ব্যাচে কিন্তু এনরোল করতে পারেন। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আমার এগারো থেকে বিশতম গ্রেডের যে বইটি রয়েছে, অনেকেই আমাকে এই এগারো থেকে বিশতম গ্রেডের এই পল্লী দারিদ্র্য বিমোচনের যে আমি একটা সাজেশন দিয়েছি, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে কিংবা এটাকে সিলেবাস বলা যায়, আমি বিভিন্ন জায়গা থেকে তৈরি করেছি, প্রশ্ন দেখে এগুলো ঘেটে তৈরি করা হয়েছে এবং আমার নিজস্ব এই এক্সাম ব্যাচেও সেখানেও আমি দিয়ে দিই, সব জায়গায় আমি দিয়ে দিই। কিন্তু এই অনেকেই এই সাজেশনটা দেওয়ার পর অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে, তারপরে ফোনে, ফেসবুকে ফোন দিয়েছেন, নক করেছেন, সবার রেসপন্স করা সম্ভব হয়নি যে এত এস এম এস এসেছে যে আমার ভিডিওটাতে হিউজ পরিমাণ ভিউ হয়েছে এবং হচ্ছে অনেক এস এম এস, অনেক ফোন ফোন কল এসেছে, সবার ফোন ধরতেও পারিনি কিংবা এস এম এস এর রিপ্লাই দিতে পারিনি, কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। এর কারণটা হচ্ছে যে সবাই আমার কাছে চাচ্ছেন যে ওই এগারো থেকে বিশতম গ্রেডের বইটার যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটা দেওয়া যাবে কিনা। আমি আপনাদেরকে বলছি যে এগারোতম থেকে বিশতম গ্রেডের এটা প্রায় তিনশো পেজের একটা বই, পিডিএফ আমি এই রিটেন বইটির কিন্তু পিডিএফ দেই না। আমি সবাইকেই বলছি যে রিটেন বইটির কোনো পিডিএফ দেই না, আপনারা এই বইটি সংগ্রহে রাখতে পারেন, কারণ এই বইটি এমনভাবে সাজানো রয়েছে যেখানে এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন পরীক্ষার জন্য যেগুলো দরকার শুধুমাত্র সেগুলো দেওয়া রয়েছে। আমি যদি বইটি আপনাদেরকে দেখাই, আমি এর আগের ভিডিওগুলোতেও আমি বইটিতে বইটিকে দেখিয়েছি। এটা হচ্ছে আমার বইটি, এটা হচ্ছে আমার জব অ্যান্টিবায়োটিক বই এগারো থেকে বিশতম গ্রেডের। এছাড়াও জব অ্যান্টিবায়োটিকের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো আলাদা আলাদাভাবে হয়তো বা সামনে আসবে, অলরেডি লেখা চলছে, কাজ চলমান রয়েছে, আপনারা দ্রুতই পেয়ে যাবেন। তবে এই বইটি শুধুমাত্র এগারো থেকে বিশতম গ্রেডের জন্য একেবারে খুব সুন্দরভাবে যে জায়গাগুলো দরকার সেগুলো দেওয়া রয়েছে। আর অন্যান্য যে বইগুলো আসবে সেগুলোতে শুধু মানে বাংলা হলে সেখানে বাংলাতে সব পড়াই থাকবে, সেটা হচ্ছে বিসিএস বলেন হচ্ছে নিবন্ধন, প্রাইমারি, ব্যাংক, মানে মানে বেসিক সহ দেওয়া থাকবে। আর এখানে এই বইটিতে এগারোতম বিশতম গ্রেডের জন্য আপনারা জাস্ট খালি মুখস্থ করবেন, কোনো কিছু বোঝার দরকার নাই। আমি বলি যে মুখস্থ করবেন, এখানে যা রয়েছে সেগুলো মুখস্থ করবেন, বোঝার দরকার নাই। বিপরীত শব্দ, তারপর হচ্ছে সমাস, সন্ধি, কারক, appropriate preposition, phrase and idioms, এগুলো মুখস্থ, ট্রান্সলেশন মুখস্থ, কোনো বোঝার দরকার নাই। যদি পড়তে পারেন তাহলে কিন্তু এই বইটা আপনার জন্য। এই বইটি পড়লেই আমি মনে করি যে এগারোতম থেকে বিশতম গ্রেডের রিটেন পরীক্ষায় আপনারা কোয়ালিফাই করবেন। আরেকটা ব্যাপার যে আমি যেটা বললাম যে তাহলে এই যে দুটো ব্যাপার বললাম, একটা হচ্ছে যে এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য আপনার এক্সাম ব্যাচে এনরোল করতে পারেন, আর একটা হচ্ছে আমার এই বইটি নিতে পারেন। এই দুটো কাজ যদি আপনারা করেন, এই দুটো কাজ যদি আপনারা করেন তাহলে আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি আপনি পাবেন, যে কোনো চাকরি, মানে একটা প্রথমটা না হোক, দ্বিতীয়টা না হোক, তৃতীয় না হোক, চতুর্থ, পঞ্চম পাবেনই পাবেন, এবং লেগে থাকতে হবে, পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। কাজেই আমি বলবো যে আপনারা এই দুটো কাজ করেন। এক হচ্ছে আমার এক্সাম ব্যাচে এনরোল হতে পারেন, তবে না হলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে যে কোনো বই থেকে এক্সাম দিতে পারেন। তবে যেহেতু এগারো থেকে বিশতম গ্রেডের কোনো মানে হচ্ছে মানে মডেল টেস্টের কোনো বই কিন্তু বাজারে নেই, আমি এগারো থেকে বিশতম গ্রেডের রিটেনের মডেল টেস্টের বই বের করবো, অলরেডি লেখা চলমান রয়েছে। আমি আশা করি যে আপনারা ভালো করবেন যদি এই দুটো বই আপনারা, মানে একটা হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হন, আর এগারো থেকে বিশতম গ্রেডের আপনারা যদি হচ্ছে এই রিটেন বইটা সংগ্রহ করেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমার নিচের কম ডেসক্রিপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি মনে করেন যে দরকার তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক নক দিবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।